আমরা কেমন, বাংলাদেশের কোনো ঘরানার মানুষই আমাদেরকে আপনও করতে পারে না, আপন করতে করতেই আবার আমাদেরকে একটু পরেই শত্রু। এটাই আমাদের স্বতন্ত্রবোধ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এইখানে একটা হিজাব ছাড়া মেয়ে নারায়ে তাকবীর স্লোগান দিতে পারছে, ধর্মীয় কারণে নয়। বাংলাদেশের আবহমান যেই সংস্কৃতি, সেই সংস্কৃতিতে নারায়ে তাকবীর শুধু ধর্মীয় স্লোগানই নয়, এই নারায়ে তাকবীর হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্বের স্লোগান। আপনারা দেখেছেন কিছুদিন আগে সীমান্তে যখন আগ্রাসী ভারত আক্রমণ চালিয়েছে, আমার দেশের কৃষক প্রতিরোধ গড়ে তুলেছে নারায়ে তাকবীর স্লোগান বলে। সুতরাং আমাদের রাজনীতি হলো একটা টি শার্ট পরা মেয়ে, একটা জিন্স পরা মেয়ে, সে যদি পর্দা নাও করে, সে যদি পরিপূর্ণ ইসলাম পালন নাও করে, সাংস্কৃতিক মূল্যবোধের জায়গা থেকে সে নারায়ে তাকবীর যেন বলতে পারে, সেই অধিকার তাকে দিতে হবে। একইভাবে আমার বন্ধুরা, যে নারায়ে তাকবীর বলতে চায় না, তাকেও না বলার অধিকার নিশ্চিত করতে হবে। আপনারা দেখেছেন, যেই লড়াই করেছি, সেই লড়াইয়ের প্রতীকগুলো এখানে জুমা শান্তা জাবেরের হাতে আছে। আমাদের ইনসাফ, সততা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। ভবিষ্যতের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমাদের শত্রুর সাথেও আমরা কোনোদিন জুলুম করব না এবং এই লড়াইয়ের জন্য আমরা যদি আমাদের সামনে বসা সমস্ত বন্ধুদেরকে হারিয়ে ফেলি, আমরা যদি নিঃসঙ্গ হয়ে যাই, তবুও এই সংগ্রাম থেকে সরে যাব না। কারণ আমি যাকে ভালোবাসি, তাকে কারো ঘৃণা করার অধিকারও আছে। আপনারা দেখেছেন, সাংবাদিক বন্ধুরা সাক্ষী, বাংলাদেশের যত রাজনৈতিক র্যালি হয়, সামনে নেতা হাত নড়ায় শুধু গাছরে, আর নড়ায় আশেপাশে কারে আমরা কাউরে দেখি না। সেই শাপলা চত্বর থেকে শাহবাগ এসেছি, গাছ এবং গাড়িরে আমরা হাত তুলি নাই। আমি হাত তুলতে চাই না, জুমা বারবার বলে, "আপনি হাত তুলেন কেন? মানুষ আপনারে হাত তুলে রেসপন্স করেন।" রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, হিজাবি, নন হিজাবি, আমার ভাইয়েরা, আমার বোনেরা রাস্তার পাশে দাঁড়ায় যেরকম হাত জানিয়ে আমাদেরকে ভালোবাসা জানাচ্ছিল, আপনাদেরকে ওয়াদা করছি, ওসমান হাদি যদি সংসদে যায়, ওসমান হাদির কণ্ঠস্বর হবে আপামর বাংলাদেশের কণ্ঠস্বর, ইনশাআল্লাহ। অনেকে বলে, আপনাদেরকে একটা কথা বলি ভাইয়েরা, এই নির্বাচনে নামার পর থেকে আমি এবং আমার টিম যেই কথাটা লক্ষবারের অধিক শুনেছি, নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ মসজিদের সামনে, বাজারে জড়ায় ধরে বলেন, তুমি ঠিক যেমন আছো এইরকম থাকবা, কোনোদিন বদলাবা না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় শুনতে গেছি, বিচারক ইজলাসে ওঠার একটু আগে ভরা কোর্টের মধ্যে একজন শহীদের মা দূর থেকে দাঁড়ায় বললেন, হাদি, আমি শহীদের মা বলছি, তুমি কোনোদিন এর চেয়ে গুড বয় হবা না, তুমি যেমন আছো তেমন থাকবা। এইরকম একটা ব্যাড বয় বাংলাদেশের জন্য আমাদের লাগবে। যদি ব্যাড বয় থাইকা স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড হওয়া যায়, আপামর বাংলাদেশের জন্য বুক চিতিয়ে লড়াই করা যায়, তাহলে তথাকথিত প্রগতিশীল এবং সুশীল হওয়া, তাদের বাসায় গুড বয় হওয়ার কোনো জরুরত আমাদের নাই। এই হাদি, হাদির ভাইয়েরা, হাদির বোনেরা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা, মাছওয়ালার সন্তান। আমি এবং আমার ভাই বোনেরা সেই সমস্ত অনেস্ট আমলা যারা দুর্নীতি করে না, অনেস্ট ব্যাংকার, আমরা তাদের সন্তান। আমরা ইনসাফের সন্তান, স্বাধীনতা সার্বভৌমত্বের সন্তান।